গাইস, গেম আপডেটের পর অনেক রেয়ার বান্ডিল, আইটেম আর ইমোট গেমে আসবে, সবকিছু এক মিনিটে দেখিয়ে দেবো। তবে এই ভিডিওর লাস্টে তোমাদের জন্য থাকবে গিভওয়ে। freefire সব আইটেম আগে আগে মেল বক্সে পাঠিয়ে দিছে। কালো পর্দা দিয়ে সবগুলো বান্ডিলই ঢাকা আছে। প্রথমে একটা এক্সএম এইট এর স্কিন আছে, এরপর কালো পর্দা দিয়ে ঢাকা থাকবে লেজেন্ডারি কাটানার স্কিন, এরপর মিলের আরো একটা কাটানার স্কিন তোমরা দেখতে পারবা। এরপর পেয়ে যাবে একটা প্যানের স্কিন, যেখানে হরিণের দুইটা কান দেওয়া থাকবে, পিছনে হরিণের লুকো দেওয়া থাকবে। এরপর এই লুট বক্সটা থাকবে। এখানে শেষ নয়, আরো একটি লুট বক্স আছে, এটাও হরিণের মাথার একটা লুট বক্স। এরপর একটা রেয়ার ইমোট থাকবে, যেখানে শীতে তোমাদের শরীর কাঁপতে থাকবে, মানে ক্যারেক্টারের শরীর কাঁপতে থাকবে। এরপর এই অ্যাঞ্জেলিক ইমোটটা থাকবে, এরপর স্কোয়াড ইমোট থাকবে একটা, ইতিমধ্যে ইমোটগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর angelic pant, angelic bundle, full একটা অ্যাঞ্জেলিকের ইভেন্ট আছে, এটা তোমাদের জন্য টুইস্ট থেকে যাক। এরপর পেয়ে যাচ্ছ লেজেন্ডারি একটা গ্লুয়ালের স্কিন, এই গ্লুয়ালটা কিন্তু অনেক মার্কেটারি। এরপর আরো একটা গ্লুয়ালের স্কিন, যেখানে হরিণের মাথা দেওয়া থাকবে। এরপর থাকবে একটা এন্ট্রি অ্যানিমেশন। ও না, এটা এন্ট্রি অ্যানিমেশন না, এটা বান্ডিল, লুক চেঞ্জিং বান্ডিল, মানে তিন তিনটা লুকে দেখতে পারবে একটা বান্ডিলের ভিতরে। আমি তো প্রথমে অ্যানিমেশন ভাবছিলাম, মানে এত জোস। এটা হইতেছে আরেকটা লুক আর এটা আরেকটা লুক। গাইস, পুরাই জোস হইতে যাচ্ছে এই বান্ডিলটা। সবকিছু দেখতে দেখতে গিভওয়েটা বলে দিই। এই ভিডিওতে মাত্র তিনটা করে কপলিং করবা, তোমরা তিনটা করে কপলিং করলে ভিডিওটা এক লাখ ভিউজ হয়ে যাবে। এক লাখ ভিউজ হইলে আমার মাধ্যমে গেরেনা তোমাদেরকে পাঁচটা করে গান স্কিন গিভওয়ে দিবে এক্সএম এইট আর এসকারের। তোমরা কপলিং করতে থাকো। আর এইটা হইতেছে হরিণের অ্যানিমেশনটা, ও মাই গড, এটা আসলেই অস্থির হতে যাচ্ছে। এরপর থাকবে এই জিনিসটা, এটা সব থেকে রেয়ার হইতে যাচ্ছে, সব থেকে হাইলাইটেড আইটেম ইয়েতি বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু সব থেকে অস্থির হতে যাচ্ছে।